বদলে গেলাম কেন? বদলে গেলাম বলেই তো তোর জীবনে আমার অভাবটা তোকে বোঝাতে পারলাম। বউ কাকে বলে? যে পাঁচ মিনিট আগে সেফটিপিন কোথায় রেখেছে মনে রাখতে পারে না, কিন্তু স্বামী পাঁচ বছর আগে রাগের মাথায় কি বলেছিল সেটা ভোলে না। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যর ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। মেয়েরা একটু কষ্ট পেলেই সেই ছেলেটিকে ঘৃণা করতে শুরু করে, কিন্তু ছেলেরা হাজার কষ্ট পেলেও ঘৃণা করতে পারে না, কারণ ছেলেরা শত কষ্টের পরেও ভালোবাসতে জানে। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় পরী। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। জীবন থেকে একটা জিনিস শিখেছি, চাইলেই কারো আপন হওয়া যায় না। সব কিছুতেই খুব বেশি রাগ বা জেদ ভালো নয়, কারণ এই রাগ আর জেদ জীবনের সব থেকে কাছের মানুষগুলোর থেকে আলাদা করে দিতে পারে। অপেক্ষা কেউ কারোর জন্য করে না, শেষ দিনেও শ্মশানে এসে প্রিয়জনেরা তাড়াহুড়ো করেন, আর কতক্ষণ লাগবে বডি পুড়তে। নিজের জীবনের লড়াই নিজেকেই করতে হয়। জ্ঞান অনেকেই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। শরীর ছোঁয়ার সুযোগ পেয়েও যে পুরুষ তোমার কপাল বেছে নেয়, তাহলে বুঝে নিও তুমি সঠিক মানুষকেই বেছে নিয়েছ। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। গুরুত্ব কমে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। নারী বিক্রি হলে সে বেশ্যা হয়ে যায়, আর পণ নিয়ে পুরুষ বিক্রি হলে সে জামাই হয়ে যায়। শর্ট ড্রেস পরলেই কেউ চরিত্রহীন হয়ে যায় না, আর ভদ্র পোশাক পরলেই কেউ সতী সাবিত্রী হয়ে যায় না। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। মানুষ তখনই দুর্বল হয় যখন সে নিজের কাছে হেরে যায়। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। তোমাকে ভালোবাসি কিনা আমি জানি না, শুধু জানি তুমি কষ্ট পেলে আমার খুব কষ্ট হয়।